আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা সেনজেন যেতে চান, সেই সমস্ত ভাইদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করব সম্পূর্ণ ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন কোন দেশ সম্পর্কে আলোচনা করছি। তথ্য দিচ্ছি সেনজেনের। সেনজেনের ফ্রান্স এবং স্পেন, এই দুইটি দেশের একটি অঙ্গরাজ্য আছে। এই অঙ্গরাজ্যে আপনি চাইলেই আমাদের মাধ্যমে যেতে পারেন। স্পেন এবং ফ্রান্সের অঙ্গরাজ্যের নাম হচ্ছে অ্যান্ডোরা। আপনি যদি পর্তুগাল, ফ্রান্স এবং স্পেনের মধ্যে আসা যাওয়া করতে চান, তাহলে আপনাকে অ্যান্ডোরা টাচ করতেই হবে। আপনি জার্মান, নেদারল্যান্ড, যে দেশেই যান, আপনাকে অ্যান্ডোরা হয়ে যেতে হবে। এই অ্যান্ডোরাটাই হচ্ছে আপনার ফ্রান্স এবং স্পেনের অঙ্গরাজ্য। আমরা এই অ্যান্ডোরার ভিসার সম্পর্কে আপনাদেরকে তথ্য দিব। বাংলাদেশ থেকে যেতে চাইলে আপনি একটি ওয়েতে যেতে পারেন, সেটি হচ্ছে workpermit. ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনি অ্যান্ডোরাতে যাবেন, 1 বছরের ভিসা পাবেন। 3 মাস পরে আপনি টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড পাওয়ার পর আপনি সম্পূর্ণ সেনজেন ঘুরতে পারবেন, অনায়াসে অবাধে আসা যাওয়া করতে পারবেন। আপনি অ্যান্ডোরাতে কিভাবে যাবেন? Royal immigration consultancy অ্যান্ডোরার ভিসা করে থাকে, workpermit visa করে। মাত্র 50 দিনে আপনার ভিসা হবে। টোটাল ডিউরেশন হচ্ছে 90 দিন। 90 দিনের ভিতরে আপনার ফ্লাইট হবে। আপনি যদি অ্যান্ডোরাতে থাকতে চান, সেই হিসাবে আপনি 1 বছরের ভিসা যখন পাবেন, সেটাকে রিনিউ করে আপনি 3 বছর থাকতে হবে। 3 বছর পরে আপনি পিআর ক্যাপাবল হয়ে যাবেন, পিআর এর ক্যাটাগরিতে আপনি যাবেন। দ্বিতীয় হচ্ছে, আপনি স্পেনের বার্সেলোনা অথবা ফ্রান্সের প্যারিসে হয়ে তারপর আপনাকে অ্যান্ডোরা যেতে হবে, সরাসরি অ্যান্ডোরা যেতে পারবেন না। কোম্পানি আপনাকে প্যারিসে অথবা বার্সেলোনা এয়ারপোর্ট ক্লিয়ারেন্স করে দিবে। ওনারা ওই সময় ওই জায়গাতে আপনার অপেক্ষা করবে আপনার জন্য। আপনি যখন ল্যান্ড করবেন, ওনারা সকল প্রসিডিওর শেষ করে আপনাকে নিয়ে অ্যান্ডোরা চলে যাবে। ওরা কোম্পানিতে সরাসরি জয়েন করবেন, থাকার ব্যবস্থা কোম্পানি দিবে, খাওয়ার ব্যবস্থা শুধু আপনার নিজের করতে হবে। বেতন থাকবে 1000 থেকে 1300 ইউরো। আপনি চিন্তা করুন, 1000 ইউরো প্রায় 1,40,000 প্লাস। তো যাই হোক, কাজ থাকবে কনস্ট্রাকশন, রেস্টুরেন্ট, ওয়্যারহাউস, ক্লিনার, এই সমস্তের ভিতরে আপনার কাজগুলো থাকবে। এখন অ্যান্ডোরাতে কিন্তু আমরাই প্রথম শুরু করছি, আমরা অ্যান্ডোরার ভিসা করে থাকি। আপনারা যারা চিন্তা করেন সেনজেন যাবেন, খুব সহজেই অল্প সময়ের ভিতরে কিন্তু আপনারা যেতে পারেন। অ্যান্ডোরা সম্পর্কে আপনারা ইন্টারনেটে গুগলের মাধ্যমে আপনারা জানতে পারেন অ্যান্ডোরা কতটুকু সুযোগ সুবিধা আছে। ফ্রান্স এবং স্পেনের ম্যাক্সিমাম মানুষই কিন্তু এই অ্যান্ডোরা থেকে শপিং করে থাকে। অ্যান্ডোরা একটি পাহাড় বেষ্টিত দেশ, যেখানে স্নো থাকে, খুবই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই দেশটাতে আপনি সেটেল হতে পারেন। এই দেশ থেকে আপনি সম্পূর্ণ 29টা দেশ, সেনজেনের 29টা দেশ আপনি ঘুরতে পারেন। তাই সময় নষ্ট না করে দ্রুত সিদ্ধান্ত নিয়ে আপনি অ্যান্ডোরা চিন্তা ভাবনা করেন। আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করে সমস্ত ডিটেলস আপনি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।